তো ইরাক ইরাকটা বাদ দিলে ছটি দেশে ইতিমধ্যে নেতনিয়াহুর বাহিনী আক্রমণ করেছে কিন্তু মুসলিম দেশগুলো নীরবে দেখেছে ঘুমিয়ে থেকেছে ছয়টি আরব দেশ বা ছয়টি আরব দেশ না ছয়টি মুসলিম দেশ কিন্তু এই ছয়টি দেশ যদি তারা সিদ্ধান্ত নেয় চলো আমরা এক হয়ে ওদেরকে ধলাই দেয় কিন্তু তারা মার খেলেও এক হতে পারলো না কেন এক হতে পারলো না কারণ সব দেশেই আওয়ামী লীগ বিএনপি আছে বা সব দেশেই জামাত বিএনপি আছে এক টেবিলে বসতে পারবে না একদল চাইবে বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা আরেকদল বলবে এই স্বাধীনতার গোষ্ঠী কিলে চলো আমরা ভারতের কাছে মাথা বিক্রি করে দিই ক্ষমতা টিকিয়ে রাখি বাংলাদেশ চুয়ান্ন বছর ধরে ভারতের কাছে মাথা বিক্রি করে কেবল ক্ষমতা টিকে ছিল তো এই ছয়টি দেশে আক্রমণ করলো দখলদাররা কিন্তু ছয়টি দেশ এক হতে পারল না এবং এই ছয়টি দেশের মধ্যে একটি দেশ রিটালিয়েট করেছে প্রতিঘাত করেছে পাল্টা জবাব দিয়েছে তার নাম ইরান লেবাননের হিজবুল্লাহ পাল্টা জবাব দিয়েছে ইয়েমেনের হুতি পাল্টা জবাব দিয়েছে কিন্তু সেটা যত সামান দখলদারদের মতো এয়ার স্ট্রাইক চালিয়ে ধ্বংস করার মতো না গ্যাপে গ্যাপে মিসাইল মারা ড্রোন মারা এগুলো করেছে এতে করে বিশাল অঙ্কের ক্ষতি হয়েছে তা নয় প্রতিবাদ করেছে কেবল তাদের শক্তি দুর্বল বলে কারণ এই দুটো লেবানন এবং ইয়েমেন এই দুটো রাষ্ট্রীয় বাহিনী করেনি সেখানে বিদ্রোহী বাহিনীগুলো পাল্টা জবাব দিয়েছে যে কারণে ইসরায়েলের তেমন কোনো ক্ষতি হয়নি কেবল ইরান শক্ত জবাব দিয়েছে এবং এই জবাবে নেতানিয়াহুর কোমর ভেঙে গেছে কিন্তু ইরানের পাশে সৌদি আরব দাঁড়াতে পারতো না ইরানের পাশে বাকি মুসলিম রাষ্ট্রগুলো দাঁড়াতে পারতো না একজোট হয়ে তাহলে আজকে দখলদাররা থাকে মানচিত্রে থাকে না কিন্তু দেখেন কেউ এগিয়ে আসলো না ইরান আবার মুসলমানদের ভরসা না করে চীন রাশিয়াকে ভরসা করে রাশিয়া নীরব থেকে ইসরায়েলকে সমর্থন জুগিয়ে গেছে ব্যাস খেলা শেষ আসেন তার পরের বিষয়টি দেখেন আরবের ছয়টি দেশ তারা একটা চুক্তি করতে যাচ্ছে সেই চুক্তি দেখি তাদের টার্গেট তারা নিজেদের মধ্যে গোয়েন্দা চুক্তিতে আসছে যে আমরা এই ছয়টি দেশ আক্রান্ত হলে আমরা ছয়টি দেশ এক হব এবং আমরা একে অপরকে ইন্টেলিজেন্স শেয়ার করব আমাদের তথ্য শেয়ার করব ছয়টি দেশ সিদ্ধান্ত নিয়েছে যদি আমার আকাশে হয়তো কোনো বস্তু দেখি হোক সেটা শত্রুর কোন ড্রোন মিসাইল বাকি আমরা এই তথ্য ছয়টি দেশের কাছে জানাবো এবং আমরা অ্যালার্ট করব তার মানে কাতারে দখলদারদের আক্রমণের পর আরবদের ঘুম ভেঙেছে এখন তারা নিজেদের নিরাপত্তার জন্য এক হচ্ছে পাকিস্তানের সাথে এক হয়েছে ওয়াইসি বৈঠক হয়েছে এবং ছয়টি দেশ নিজেদের মধ্যে ইন্টেলিজেন্স শেয়ারের বিষয়টি তারা চুক্তি করেছে তারপরে দেখেন শোনা গেছে কয়েকটি তুর্কি গণমাধ্যমে তুরস্ক এবং মিশের ভূমধ্য সাগরে করতে যাচ্ছে এটি ২২ থেকে ২৬ তারিখের মধ্যে হতে পারে এমন তথ্য পাওয়া গেছে বলা হচ্ছে যে যখন তুরস্ক আর মিশন এক সময় তো এই দুটো দেশ শত্রু ছিল বিগত কয়েক বছর ধরেই তো ইতিমধ্যে এরদোয়ান তার স্বার্থের জন্য অর্থাৎ ফিলিস্তিনের স্বার্থে ফিলিস্তিনের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে এরদোয়ান সম্পর্ক বৃদ্ধি করছে ফিলিস্তিনকে সাহায্যের জন্য এবং দখলদারদের বিরুদ্ধে একটা যুদ্ধে দখল প্রতিবেশী রাষ্ট্রগুলোকে চাইছে তার পক্ষে কে এর তিনি মিশরের সাথে নৌ মহারা করতে যাচ্ছে এই তথ্যগুলোর কয়েকটি বিশ্লেষণ এরকম আসছে যখন তুরস্ক মিশর ভূমধ্য সাগরে নৌ চালাবে তখন ইউরোপ থেকে বা ওই অঞ্চল থেকে তুর্কি এই অঞ্চল থেকে প্রচুর ত্রাণবাহী জাহাজ ফিলিস্তিনে আসবে অর্থাৎ এই জাহাজগুলোকে একভাবে নিরাপত্তা দেবে অন্যভাবে দখলদারা যদি এই জাহাজগুলোকে টার্গেট করে আক্রমণ করে তুরস্ক মিশর সম্মিলিত পাল্টা জবাব দেবে এমনটিও বলা হচ্ছে বাট কনফার্ম না আমি যেটা বলছি ধারণা করা হচ্ছে বিভিন্ন বিশ্লেষণে এখন বিষয়টি তৈরি হলো যে তুরস্ক মিশর কেন হঠাৎ করে ভূমধ্যসাগরে তারা এই নৌমহরার আয়োজন করেছে মূল কারণটি হলো এই দুটো দেশ দখলদারদের বোঝাতে চাইছে তুমি যে ফিলিস্তিনকে মারছো আমি তোমার খুব কাছে চলে আসি আমি যে জাহাজগুলো পাঠাবো এই জাহাজগুলোতে একটি আক্রমণ তুমি যদি করো আক্রমণ তাহলে আমাদের উপর পড়বে বলে আমরা এবং আমরা পাল্টা জবাব কিন্তু ইসরায়েল কি কাউকে আসলে তোয়াকা করে যার পক্ষে পুরো ইউরোপ আমেরিকা রয়েছে এক কথায় একটা সংক্ষিপ্ত গল্প যদি বলে দে এরকম আমেরিকা সব দেশে তার ঘাঁটি আছে এই ঘাটিতে আমেরিকান সেনারা আছে এখন আমেরিকান সেনাদের পোশাক পরে ইহুদি ইসরায়েল সেখানে নেই এটা বলা যাবে আমেরিকা কি করে ইসরায়েলকে মাঠে নামিয়ে দেয় দিয়ে আকাম কুকাম করে পরে আবার ইসরায়েলকে ধমক দেয় বলে আমার জানার বাইরে হয়েছে আসলে বিষয়টা এরকম না ইসরায়েল যা কিছু করে আমেরিকার অনুমতি নিয়েই করে এবং আমেরিকা ইসরায়েলকে সেভাবেই তৈরি করে রেখেছে তারপরে ইসরায়েলকে আবার প্রকাশ্যে গণমাধ্যমে বক্তব্য দিয়ে ধমক দেবে এইটা করা ঠিক হয়নি ব্যাদব দাঁত ফেলে দেব মানে আমরা আমাদের গ্রাম অঞ্চলে দেখি হ্যাঁ মূল নেতা অর্ডার দিয়ে দেয় অমুকের মার অমুকের ধর কলার চেপে ধর অমুকের কাছে এটা কর অমুকের থেকে চাঁদা নেই তারপরে ওই তার সাসা বাতিজা বা তার কর্মী বাহিনী গিয়ে আকাম ফুকাম করে আসলে তার নেতার কাছে বিচার আসে নেতা তখন ডেকে নেয় তুই এটা করলে আমার এলাকার মধ্যে একান ধর দুটা চটকানা দিয়ে দেয় কিন্তু কাজটা নেতা নির্দেশই করে এটা বাংলাদেশের রাজনীতি তো ঠিক একইভাবে আমেরিকা যে কাজটি করে ইজরায়েলকে নামিয়ে দেয় মাঠে নামিয়ে দিয়ে কাছোকা যা আসা সব পরে আবার আমেরিকা তাকে একটু শাসনের ভান করে বিচার শেষ করে দেয় দেখেন কাতারে আক্রমণের জন্য যা কিছু হয়েছে ইসরায়েলকে কি বড় মাসুল দিতে হয়েছে গুরুত্বপূর্ণ খবরটি কি আফগানিস্তান থেকে বিশ বছর পর আমেরিকা এবং তার নেটোরা পালিয়ে গেছে এটা আমরা কম বেশি জানি এবার আফগানিস্তানে আবারও ঘাটি গড়ার জন্য অনুমতি চেয়েছে আমেরিকা বাগরাম যে ঘাঁটিটি আপনারা জানেন যে এই ঘাঁটিটি এক সময় আমেরিকার রাস্তানা ছিল যখন নেটো সহ এখানে উপস্থিত ছিল আমেরিকা আফগান তালেবানদের বিরুদ্ধে এবং আমেরিকা পালিয়ে যাওয়ার পর এটা তখন আফগানের তালেবানদের হাতে বা তাদের পূর্ণ দখলে এবার আমেরিকা আফগানকে প্রস্তাব দিয়েছে তালেবানদের প্রস্তাব দিয়েছে যে আসো আমরা তোমাদের সাথে বিলিয়ন প্রিলিয়ন ডলারের চুক্তি করি আমরা তোমাদের বাণিজ্যিকভাবে এগিয়ে নিতে চাই আমাদেরকে একটা ঘাঁটি তোমরা দাও সেখানে আমরা হাজার দশেক সেনা রাখব আর তোমাদের সাথে বাণিজ্য করব উদ্দেশ্য হলো এই বাগরাম বিমান ঘাটির খুব কাছে চীন আরেক পাশে ইরান আমেরিকা এখান থেকে এই দুটো দেশকে নজরদারিতে রাখবে এবং প্রয়োজনে এই দুটো দেশে আক্রমণের জন্য আমেরিকা এই ঘাটি ব্যবহার করবে উদ্দেশ্য কিন্তু প্রথমে চীন দ্বিতীয়ত ইরান আফগানিস্তান থেকে বলা মানে আফগান তালেবানরা বলেছে যে আমরা তোমাদেরকে কোনো প্রকার ঘাঁটি গড়তে দেব না আমরা আমাদের দেশে কোন বিদেশি শক্তির উপস্থিতি গ্রহণ করব না অর্থাৎ তালেবানরা আমাদের ডক্টর ইউনুস এর মতো না ইউনুস বাংলাদেশে নোবেল বিজয় করেছেন কিন্তু আমেরিকা তো তিনি আমেরিকার স্বার্থে মূলত বসছিলেন মিঠা মিঠা কথা বলেছিলেন পরবর্তী দেশের মানুষ বুঝে গেছে ইউনুসের আসলে মূল স্বার্থটা কি তিনি যতটা না তার চেয়ে বেশি আমেরিকান কিন্তু তালেবানরা বলে দিয়েছে তোমরা যদি আমাদের সাথে বাণিজ্যিক সম্পর্ক গড়তে চাও আমরা রাজি কিন্তু কোন সেনা ঘাঁটি আমরা তোমাদেরকে দেব না অর্থাৎ কোন দেশকেই আমরা আফগানিস্তানের সেনা ঘাঁটি করতে দেব না এবং চীন ইতিমধ্যে এই বিষয়টি বুঝতে পেরেছে যে আসলে কি চাইছে আমেরিকা এখন তালেবানরা স্পষ্ট আমেরিকাকে না বলে দিয়ে আমেরিকা একটু মনেক্ষুণ্ণ হয়েছে তারা কোনো না কোনো ভাবে আফগানের ভূমি ব্যবহার করতে চাইছে অর্থাৎ বাগরাম ঘাঁটিটি ব্যবহার করতে চাইছে কারণ এ অঞ্চল থেকে তারা চলে যাওয়ায় চীন বা ইরান শক্তিশালী হয়েছে বা এখন চীন আমেরিকাকে যে টেনশন টাইম দিচ্ছে এখান থেকে রিলিফ চাইছে আসলে আমেরিকা শেষ পর্যন্ত আফগানের পক্ষ থেকে যে বক্তব্যটি বক্তব্য তারা কোনো বিদেশি শক্তিকে তার দেশের ভূমিতে পা রাখতে দেবে না এটার জন্য অবশ্যই আফগানদের বা তালেবানদের প্রশংসা করতে হয় দর্শক আসি এবার সর্বশেষ যে তথ্যে পাকিস্তানকে নিয়ে যখন পুরো আরব ধরঝাপ করছে তখন চীন নেপথ্যে কিছু খেলা শুরু করেছে অর্থাৎ ভারত পড়ে গেছে কোনঠাসা অবস্থায় একদিকে আমেরিকাকে টেনে নিয়ে গেল সৌদি আরব অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প ডেকে নিয়ে পাকিস্তানের সেনাপ্রধানের সাথে লাঞ্চ করেন ডিনার করেন তার প্রশংসা করেন ভারতের কয়টা বিমান পাকিস্তান উড়িয়ে দিয়েছে সেই তথ্য ফাঁস করেন তারপরে নরেন্দ্র মোদী একদিকে আমেরিকান চাপে আছে অন্যদিকে ইরান অন্যদিকে চীন তাকে সামিটে নিয়ে যেরকম লজ্জা দিয়েছে সবকিছু মিলেন নরেন্দ্র মোদীর রাজনীতির আর টাল এরই মধ্যে দুঃসংবাদ এলো যে সৌদি আরবের অন্যতম মিত্র ভারত জানেন তো আপনারা পাকিস্তানকে বিশ মিলিয়ন বিশ বিলিয়ন দিলে ওদেরকে একশো বিলিয়ন দেয় সৌদি আরব সেই সৌদি আরব পাকিস্তানের সাথে চুক্তি করে ফেলেছে যে চুক্তির ফলে এখন পাকিস্তানে আক্রমণের আগে বার না বার চিন্তা করতে হবে ভারত ভারত এখন দেখতেছে একদিকে প্রতিবেশী দেশগুলো তার হাত ছাড়া তার চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তান আমেরিকার আদরেও রয়েছে মুসলিম রাষ্ট্রের মোরল সৌদি আরবের আদরেও রয়েছে পাশাপাশি পুরো পৃথিবী এখন তস্লিম করছে পাকিস্তানকে ইউরোপ বলি আফ্রিকা বলি আমেরিকা বলি সব এখন পাকিস্তানকে মূল্যায়ন করছে এক যুদ্ধে পরাজয়ের কারণে এক যুদ্ধে জয়ের কারণে এখন ভারতের এই পরিস্থিতিটা এতটা কঠিন হয়ে গেছে যে তারা ঠিক বুঝতে পারছে না এখানে পাকিস্তানকে তারা মোকাবেলা করবে কিভাবে পাশাপাশি সৌদি আরব পাকিস্তানের এই সম্পর্কের পর সৌদি আরব ছাড়া আরো যে মুসলিম দেশগুলো এগিয়ে আসছে পাকিস্তানের দিকে এটাও পাকিস্তানের অর্থনীতিকে এবার একটা কঠিন মানে কি বলবো শক্ত ভিত্তির উপর নিয়ে আসবে যেটা ভারতের জন্য দুঃসংবাদ সবশেষ যে তথ্যটি দিয়ে শেষ করবো আজকের ভিডিও সেটি হলো বাংলাদেশকে এখান থেকে একটা শক্ত মেসেজ নিতে হবে কোন নত যেন পররাষ্ট্রনীতি দিয়ে কেউ পৃথিবীতে সম্মান নিয়ে বাঁচতে পারে না বাংলাদেশের উচিত আগামীতে যারা ক্ষমতায় আসবেন বা আসবেন না যারাই হোক বিকল্প চিন্তা করা ওয়ার্ল্ড অর্ডার পরিবর্তন হয়ে গেছে পৃথিবী শাসন করবে এখন চীন পৃথিবী শাসন করবে এখন মানে পূর্বের যারা তারা নতুন কোন রাষ্ট্র পৃথিবী শাসন করতে আসছে অনেক অনেক নতুন নতুন নেতৃত্ব কিন্তু আমেরিকা বিগত সময় ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে যতটুকু তিনি আলোচনা ছড়িয়েছেন সবচেয়ে বেশি পরাজিত এবং লোকসানের মুখে আমেরিকায় পড়েছে আজকে ইসরায়েল ছয়টি মুসলিম দেশে আক্রমণ করবে তাদের নেক্সট টার্গেট ইসরায়েল এ তুরস্ক যে কারণে তুরস্ক শক্তভাবে প্রস্তুতি নিচ্ছে কারণ হামাসের সবচেয়ে বড় অফিসটি তুরস্কে হামাসের সর্বাধিক নেতারা রয়েছে তুরস্কে এবং দখলদাররা শেষ করার জন্য কাতারে অ্যাটাক করেছে তারা তো সব জায়গায় ইসরায়েলের হাত থেকে বাঁচার জন্য যুদ্ধে ইসরায়েলের পক্ষে যে এতগুলো দেশ থাকবে তুরস্কের পক্ষে কাউকে থাকতে হবে তো তাই তুরস্ক পাকিস্তান আরবদের এই কোয়ালিশনে চলে আসতে পারে আর তাই কাতার বা আদার্স রাষ্ট্রগুলোকে এখন তুরস্ক ব্যবহার করছে মনে রাখবেন তুরস্ক ভার্সেস ইসরায়েল নয় তুরস্ক অল ইউরোপ আমেরিকা সব এক হবে যদিও তুরস্ক কিন্তু নিয়মটি এখানে ভুলে যাবে আফ্রিকা কেবল ইউরোপ কারণ মুসলিমদের স্বার্থে কখনো নেটো কাজ করবে না এটা সবাই জানে তাই এরদয়ান চাইছেন পাকিস্তান সৌদি আরবের মতো এখানে আরেকটি বলয় তৈরি করে তারা ঠিক মানে পাকিস্তানে আক্রমণ মানে তুরস্কে আক্রমণ তুরুস্কে আক্রমণ মানে সৌদি আরবের আক্রমণ ঠিক এইরকম একটি শক্তির বলয় সামরিক চুক্তির মানে মজবুত দেয়াল তৈরির জন্য সীসাগলা প্রাচীর তৈরি করার জন্য খুব শিগগিরই এমন ঘোষণা আসতে পারে তুরস্কের পক্ষ থেকে এমনটি ধারণা করা হচ্ছে আর ভেতরে ভেতরে আরব রাষ্ট্রগুলো তুরস্কের সাথে বেশ কিছু চুক্তি করতে যাচ্ছে এমনও আভাস পাওয়া গেছে আমরা দেখতে চাই বাইশ তারিখে তুরস্ক এবং মিশরের মহরাটি নৌ মহরাটি দখলের দেশটি ভিত কিনা এবং যেসব জাহাজ ফিলিস্তিনে প্রবেশ করবে তাদের উপর দখলদারা কোনো আক্রমণ করে নতুন করে মানে নতুন কোনো যুদ্ধ ছড়িয়ে দেয় কিনা সেটিও দেখার অপেক্ষা থাকবো আমরা আপনারা বলছি আমরা যুদ্ধ চাই না আমরা শান্তি চাই আল্লাহ হাফিজ